যোগদানের দুশো চুরাশি দিনের মধ্যে একশো ছাপ্পান্ন দিন ছিলেন সরকারি ছুটি আর বিদেশ সফরে। অফিস করেছেন মাত্র একশত আটাশ দিন। জালিয়াতি ও লুটপাটে দেশের দশ ব্যাংক দেউলিয়া হওয়ার পর্যায়ে চলে গেছে। কিছু কিছু ব্যাংকের বাঁচার সম্ভাবনা খুবই ক্ষীণ। একসঙ্গে টাকা তুলতে যাবেন না, তাইলে পাবেন না। জুলাইয়ের মধ্যেই একীভূত হচ্ছে শরিয়া ভিত্তিক ছয় ব্যাংক। গত বছরের চোদ্দই আগস্ট বাংলাদেশ ব্যাংকের গভর্নর হিসেবে যোগ দিয়ে ডক্টর আহসান এইচ মনসুর সংবাদ সম্মেলনে বিভিন্ন সভা সেমিনারে এইরকম নেতিবাচক বক্তব্য দেওয়ার ফলে উদ্বেগের মধ্যে রয়েছেন আমানতকারীরা। বাংলাদেশ ইনস্টিটিউট অফ ব্যাংক ম্যানেজমেন্টের সাবেক মহাপরিচালক তৌফিক আহমেদ চৌধুরী বলেন, গভর্নরের কাছ থেকে এমন আশঙ্কার কথা শুনলে আমানতকারীর আতঙ্ক আরও বাড়ে। তাই ব্যাংকের অবস্থা খারাপ বা দেউলিয়া হয়ে যেতে পারে এমন বক্তব্য গভর্নরের দেওয়া উচিত নয়। গভর্নরের নেতিবাচক বক্তব্যের পরে আমানতকারীরা ব্যাংকগুলোতে হুমড়ি খেয়ে পড়েন টাকা তোলার জন্য। ব্যাংকের বুথে গিয়ে দেখেন টাকা নেই, কারো অনলাইন লেনদেন বন্ধ। যে ব্রাঞ্চে অ্যাকাউন্ট সেখানে গিয়ে টাকা তোলার মতো ঝক্কি ঝামেলার মধ্যে পড়া ব্যাংকগুলোর গ্রাহকদের অভিযোগ, গচ্ছিত টাকা নিয়ে তারা উদ্বেগে রয়েছেন। এমন বক্তব্যের পর আমানতকারীদের উদ্বেগ দেখে বাংলাদেশ ব্যাংকের গ্যারান্টিতে আন্তঃব্যাংক বাজার থেকে নগদ সহায়তা দেওয়ার ঘোষণা দেন গভর্নর। বলেন, ব্যাংকগুলোকে টাকা ছাপিয়ে সহায়তা দেওয়া হবে না। শেষ পর্যন্ত এই সিদ্ধান্ত থেকেও সরে আসতে বাধ্য হন আহসান এইচ মনসুর। ব্যাংকগুলোকে সাড়ে বাইশ হাজার কোটি টাকা ছাপিয়ে সহায়তা দেয় বাংলাদেশ ব্যাংক। তবু সংকট কাটেনি। এখনও আমানতকারীরা টাকা ফেরত পাচ্ছেন না। টাকা তুলতে অনেকেই তদবির করছেন, কিন্তু কাজ হচ্ছে না। গভর্নর টাকা ফেরত দেওয়ার ঘোষণা দিলেও গ্রাহক আশ্বস্ত হতে পারছেন না। দিনে পাঁচ হাজার টাকার বেশি দিতে পারছে না একাধিক ব্যাংক। দুর্বল ব্যাংকগুলোর মধ্যে কেউ টাকা দিতে পারলেই সব টাকা তুলে নিতে চান এমন গ্রাহক আছে হাজারে হাজার। সুতরাং ব্যাংকের উপরে আস্থা রাখতে বলে নিজেই আবার অস্থিতিশীল বক্তব্য দিচ্ছেন গভর্নর। জানা গেছে, দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর থেকে দুই হাজার পঁচিশ সালের মে পর্যন্ত governor doctor Ahsan H Mansur নয়টি দেশে মোট নয়বার সফর করেছেন। তিনি চিকিৎসার জন্য সিঙ্গাপুর ও থাইল্যান্ডে নয় দিন, আইএমএফ ও বিশ্বব্যাংকের সভায় অংশগ্রহণে দুই দফায় সাতাশ দিন, যুক্তরাষ্ট্রে মূল্যস্ফীতি ও প্রবৃদ্ধি বিষয়ক সম্মেলনে ভারতে তিন দিন, এসইএসিইএন গভর্নর সম্মেলনে দক্ষিণ কোরিয়ায় তিন দিন, ইসলামিক ফাইন্যান্সিয়াল সার্ভিসেস বোর্ডের কাউন্সিল সভায় জিবুতিতে পাঁচ দিন, অর্থনীতি ও রাজস্ব নীতি বিষয়ক আলোচনায় জাপানে ছয় দিন, ইনস্ট্যান্ট পেমেন্ট সিস্টেম ও গ্লোবাল গুড প্র্যাকটিস সম্মেলনে লন্ডনে সাত দিন, গ্লোবাল সুকুক ফোরাম ও চুরি হওয়া সম্পদ উদ্ধার সংক্রান্ত বৈঠকে দুবাইতে পাঁচ দিন সফর করেন, যা অতীতের কোনো গভর্নরের বিদেশ ভ্রমণের তুলনায় অনেক বেশি। অনেকে বলছেন তিনি গরিবের ব্যাংকার খ্যাতি পাওয়া গভর্নরকেও ছাড়িয়ে গেছেন।
ব্যাংকাররা জানান, আগের কোনো গভর্নরের এত বিদেশ সফরের নজির নেই। এমন অনেক আন্তর্জাতিক সম্মেলনে আগে বাংলাদেশ ব্যাংকের নিম্ন পর্যায়ের কর্মকর্তারা প্রতিনিধিত্ব করলেও এবার সরাসরি গভর্নর অংশ নিয়েছেন। এমনকি বেসরকারি ব্যাংকের ক্রেডিট কার্ড বা শাখা উদ্বোধনের মতো গুরুত্বহীন অনুষ্ঠানেও অংশগ্রহণ করেছেন তিনি। জনগণের করের টাকায় বিদেশ সফরের সুফল ও স্বচ্ছতা বজায় রাখা জরুরি। সফরের অর্জন, বিদেশে বাংলাদেশের কী স্বার্থ রক্ষা হয়েছে, এই প্রশ্নগুলো জনসাধারণের কৌতূহলের কেন্দ্রবিন্দুতে। তারা বলছেন, এখনও পাচারের এক টাকাও ফেরত আসেনি, এমনকি বিদেশের আদালতে মামলাও করা হয়নি, রিজার্ভের উল্লেখযোগ্য উন্নতি হয়নি। গভর্নরের নেতৃত্বে আর্থিক খাতে অনেক পরিবর্তনের ছোঁয়া থাকলেও তার ঘন ঘন বিদেশ সফর নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা আর বিতর্ক। জনগণের করের টাকায় সফরের যৌক্তিকতা ও ফলাফল নির্দ্বিধায় প্রকাশের মাধ্যমে সরকারের প্রতি জনগণের আস্থা পুনঃপ্রতিষ্ঠা করা জরুরি। গভর্নরের এসব সফরের ব্যয় আর কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলেছে অর্থনৈতিক ও প্রশাসনিক মহল। বিশেষ করে দেশে যখন ব্যাংক খাতে আস্থার সংকট, নগদ টাকার ঘাটতি ও ব্যাংক একীভূতকরণ নিয়ে আলোচনার ঝড় বইছে, তখন কেন্দ্রীয় ব্যাংকের প্রধানের এমন ঘন ঘন বিদেশ ভ্রমণ অনেকের কাছে অগ্রহণযোগ্য মনে হয়েছে। অনেক বৈশ্বিক অনুষ্ঠানে প্রতিনিধি পাঠানো যথেষ্ট ছিল, সেখানে গভর্নরের সরাসরি অংশগ্রহণ এবং দীর্ঘদিনের অনুপস্থিতি প্রশ্নের জন্ম দিয়েছে। যেখানে সমালোচকরা এসব সফর অপ্রয়োজনীয় ব্যয় হিসেবে দেখছেন, সেখানে অন্য একদল বলছে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরের আন্তর্জাতিক পরিমলে সক্রিয় উপস্থিতি দেশের অর্থনৈতিক ভাবমূর্তি আর কূটনৈতিক স্বার্থ রক্ষার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিশ্লেষকরা বলছেন, ভ্রমণ নয়, সফরের অর্জনই মূল বিষয়। সফরের সুফল, চুক্তি বা ভবিষ্যৎ বিনিয়োগ নিয়ে জনসাধারণকে জানানো এখন সময়ের দাবি। শেখ হাসিনা সরকারের পতনের পর গত বছরের চোদ্দই আগস্ট যোগদানের পর থেকে গতকাল পর্যন্ত মোট একানব্বই দিন সরকারের ছুটি, শুক্র, শনিবার, ঈদ, বিভিন্ন দিবস ছিল। পাশাপাশি তিনি পঁয়ষট্টি দিন ছিলেন বিদেশে। যোগদানের দুইশত চুরাশি দিনের মধ্যে একশো ছাপ্পান্ন দিন ছিলেন সরকারি ছুটি আর বিদেশ সফরে। অফিস করেছেন মাত্র একশত আঠাশ দিন। সম্প্রতি গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে গভর্নর বলেছেন, দশটি দুর্বল শরিয়াহ ব্যাংক একীভূত করে দুটি শক্তিশালী ইসলামী ব্যাংক করা হবে। কিন্তু দেশে প্রচলিত ধারার অনেক দুর্বল ব্যাংক আগে যেগুলো নিয়ে গভর্নরের মাথা ব্যথা নেই, শুধু ইসলামী ধারার ব্যাংকেই সমস্যা। গভর্নরের এমন বক্তব্যের পরপরই ব্যাংকিং খাতে উৎকণ্ঠা ছড়িয়ে পড়ে, বিশেষ করে ইসলামী ধারার ব্যাংকের গ্রাহক ও বিনিয়োগকারীদের মধ্যে। অনেকে মনে করছেন, একতরফা বক্তব্য দিয়ে গভর্নর ব্যাংক খাতে আস্থাহীনতা তৈরি করছেন, যা এক ধরনের দায়িত্ব জ্ঞানহীনতা।
অর্থনীতিবিদ ও ব্যাংক খাত বিশ্লেষকরা বলছেন, বিগত পনেরো বছরে বাংলাদেশ ব্যাংকের নীতি নির্ধারণী স্বাধীনতা ছিল না বললেই চলে। ফলে ব্যাংকিং খাতে দুর্বলতা, অনিয়ম, খেলাপি ঋণ ও আর্থিক খাতে আস্থাহীনতা চরম আকার ধারণ করেছে। নতুন গভর্নর আসার পর দেশের শিল্পোদ্যোক্তারা স্বপ্ন দেখতে শুরু করলেও সে স্বপ্নে পানি ঢেলে দিচ্ছে ঋণের সুদহার, মূল্যস্ফীতি, কর্মসংস্থানের ঘাটতি আর জ্বালানি সংকট। ডক্টর আহসান এইচ মনসুর যোগ দেওয়ার পর এখন পর্যন্ত চারবার নীতি সুদহার বাড়ানো হয়েছে। এতে ঋণের সুদহার সতেরো শতাংশ ছাড়িয়েছে। বেসরকারি খাতের ঋণ প্রবৃদ্ধি কমে আট শতাংশে নেমেছে। Bangladesh Institute of Bank Management B I E B M এর সাবেক মহাপরিচালক তৌফিক আহমেদ চৌধুরী জানান, ব্যাংক খাতের অবস্থা যে খারাপ এখন সবাই জানে। তবে গভর্নরের বক্তব্য শুনলে আমানতকারীদের আতঙ্ক আরও বাড়ে। আমার মতে কোনো ব্যাংকের অবস্থা খারাপ বা দেউলিয়া হয়ে যেতে পারে এমন বক্তব্য গভর্নরের মুখ থেকে আসা উচিত নয়। তিনি আরও বলেন, প্রয়োজনে গভর্নরকে বিদেশ সফর করতে হয়, তিনিও বেশ কিছু সফরে গেছেন।